তো বর্তমান সময়ে প্যান কার্ড এবং আধার কার্ডের গুরুত্ব আপনারা প্রত্যেকেই জানেন। আর নতুন নিয়ম অনুযায়ী যদি আপনার আধার কার্ডের বয়স দশ বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে আধার কার্ড ঠিক রাখার জন্য আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করতে বলা হচ্ছে। ঠিক একই কারণে প্যান কার্ড নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, কারণ বর্তমানে বহু মানুষের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে। তো এবার কথা হলো, প্যান কার্ড পুরনো হয়ে গেলে সেই প্যান কার্ড কি পাল্টাতে হবে নাকি আপনি পুরনো প্যান কার্ড ব্যবহার করতে পারবেন, এই নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো যদি আপনার কাছে পুরনো প্যান কার্ড থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার প্যান কার্ডও কি দশ বছরের পুরনো, বদলে ফেলা কতটা জরুরি। তো ডিটেলস দেখে নেবো যে প্যান কার্ড নিয়ে নতুন কি আপডেট এলো এবং যদি আপনার কাছে পুরনো প্যান কার্ড থাকে সেক্ষেত্রে আপনার কি করণীয়। তো দেখতে পাচ্ছেন প্যান কার্ড বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। এখন আয়কর রিটার্ন দাখিল করার জন্য কোনো ব্যক্তির অবশ্যই প্যান কার্ড থাকা প্রয়োজন। প্যান কার্ড না থাকলে আপনি কোনোভাবেই আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন না। এছাড়াও বড় আর্থিক লেনদেনের জন্য কিন্তু প্যান কার্ড প্রয়োজন। এমন পরিস্থিতিতে আপনার প্যান কার্ড পুরনো হয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনার মাথায় রাখা উচিত। তো এবার দেখে নেব যে প্যান কার্ড পুরনো হয়ে গেলে কোন বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো বহু মানুষ এমন রয়েছে যাদের প্যান কার্ড বেশ কয়েক বছরের পুরনো। আসলে প্যান কার্ড দশ, কুড়ি বা তিরিশ বছর হয়ে গেলে তার লেখাটা কিন্তু কিছুটা ঝাপসা হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে প্যান কার্ডের কপি ইস্যু করা হলেও লোকেরা সঠিক প্রিন্ট নাও পেতে পারেন। এমন পরিস্থিতিতে পুরনো প্যান কার্ড বদলে নতুন প্যান কার্ড নেওয়া আইনত প্রয়োজন নাকি বাধ্যতামূলক, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। তো এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন যে পুরনো প্যান কার্ড বদলে ফেলা কিন্তু মোটেই বাধ্যতামূলক নয়, কারণ পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বাতিল বা আত্মসমর্পণ না করা পর্যন্ত করদাতাদের কার্ড সারা জীবন বৈধ থাকে। অর্থাৎ যদি আপনার প্যান কার্ড পুরনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই প্যান কার্ড বদলে ফেলা বাধ্যতামূলক নয়, কারণ প্যান কার্ড কিন্তু একটি পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, যেটা বাতিল বা আত্মসমর্পণ না করা পর্যন্ত কিন্তু আপনাদের সারা জীবন সেই প্যান কার্ডের নাম্বার বৈধ থাকবে। তো এবার দেখতে পাচ্ছেন প্যান কার্ডের লেখা অস্পষ্ট হয়ে গেলে কি করবেন। যদি আপনার প্যান কার্ডের লেখা অস্পষ্ট হয়ে যায় তবে কিন্তু আপনি অনলাইন থেকে এনএসডিএল প্যান বা ইউটিআই টিএসএল প্যানের থেকে আপনারা ই প্যান কার্ডের কপি পেতে পারেন, বা চাইলে আপনারা পিভিসি প্যান কার্ড অর্ডার করতে পারেন। একই চার্জ করে প্যান কার্ডের একটি নতুন ফিজিক্যাল কপিও কিন্তু আপনি অনুরোধ করতে পারেন। একই সঙ্গে মনে রাখতে হবে প্যান কার্ড পরিবর্তন করা বাধ্যতামূলক নয়, কারণ প্যান কার্ড সারা জীবন বৈধ থাকে। তবে যদি কোনো ব্যক্তি চায় সেক্ষেত্রে তিনি আয়কর বিভাগের অফিসিয়াল নির্দেশিকা অনুযায়ী অনলাইন বা শারীরিকভাবে আবেদন আবেদনপত্র জমা দিয়ে ডুপ্লিকেট প্যান কার্ডের জন্য আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন পুরনো বা জরাজীর্ণ প্যান কার্ড বদলে ফেলার কোনো বাধ্যতামূলক নির্দেশ নেই। যদিও প্যান কার্ড প্রাথমিকভাবে ট্যাক্সের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা এড়াতে প্যান কার্ডের লেখা তথ্য পরিষ্কার হওয়া গুরুত্বপূর্ণ, যাতে আপনার পরিচয় যাচাই করা যেতে পারে। অর্থাৎ আপনি চাইলে কিন্তু আপনার পুরনো প্যান কার্ড বদলে ফেলতে পারেন, অর্থাৎ নতুন করে আপনি পিভিসি প্যান কার্ড অর্ডার করতে পারেন, আপনার পুরনো নাম্বার থাকবে, কিন্তু প্যান কার্ড আপনি কখনোই পাল্টাতে পারবেন না বা প্যান কার্ডের নাম্বার কিন্তু আপনি কখনোই পাল্টাতে পারবেন না, কারণ একজন ব্যক্তির নামে একটাই প্যান কার্ড কিন্তু ইস্যু হয়। সেক্ষেত্রে যদি আপনার প্যান কার্ড দশ বছর, বারো বছর, পনেরো বছর পুরনো হয়, যদি আপনার প্যান কার্ডের লেখা ঝাপসা হয়ে যায়, ঠিকমতো বোঝা না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডুপ্লিকেট প্যান কার্ড অনলাইন থেকে অর্ডার করতে পারেন। এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও করা আছে কিভাবে আপনারা অনলাইন থেকে ডুপ্লিকেট প্যান কার্ড অর্ডার করবেন, বা চাইলে কিন্তু আপনি অনলাইন থেকে ই প্যান কার্ড ডাউনলোড করতে পারেন, যে ই প্যান কার্ড ডাউনলোড করে কিন্তু আপনারা প্রিন্ট আউট বের করে সেটাকেও কাজে লাগাতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।